আর নিয়ে নিয়েছি যে বাদাম, বাদাম আমি খাবো না, এটা বিশালের জন্য, তবু আমি একটু টেস্ট করবো। এ বেশি তুই কিরম বললি একবার বল, এইদিকে তাকিয়ে বল, বল হাতটা সরা। কাটা দুটির জন্য কার্ডটা দেখলাম, উপরেরটা।
Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। তো দেখো, এটা ছিল আমরা যেদিন পয়লা বৈশাখে shopping করতে যাই সেই দিনের ভিডিওটার নেক্সট পার্ট।
তো আমরা পৌঁছে গেছি স্টেশনে। দুঃখের বিষয়, ট্রেনটা চলে গেছে, আমাদেরকে পরের ট্রেনে যেতে হবে। দিদি এখনো এসে পৌঁছয়নি, তো চলো ওয়েট করি, পরের ট্রেন এখনো এক ঘন্টা বাদে। তো ওই যে আসছে আমার দিদি, ও হচ্ছে ও ভাবছে মনের আনন্দে যে ট্রেনটা বোধহয় ও পাবে। ট্রেনটা চলে গেছে, আমাদের এখন এক ঘন্টা এখানে বসে বসে পৌঁছতে হবে। পিসি আর বিশাল ওইদিকে চলে গেছে, এখন যাই আমি ওদিকে। এ ভাই
এক ঘন্টা বসে থাকার পর অবশেষে একটা ট্রেন এলো, মানে পরের ট্রেন। আমরা এখন এটাতে চেপে আমাদের গন্তব্যস্থলে যাব। আর এক ঘন্টা ধরে পিসি আর দিদি তুমুল আকারে একটা ঠান্ডার লড়াই করলো।
হাই করো। তো উঠে গেছি ট্রেনে, বসবো না, আমরা দাঁড়িয়েই যাব। পাক্কা এক ঘন্টা বসে থাকার পর তারপর পেলাম ট্রেন। কতদিন বাদে এই লাইনে ট্রেনে যাচ্ছি, বসবো না, অঢেল জায়গা আছে। তো চলো যাওয়া যাক।
কতদিন বাদে এই লাইন দিয়ে যাতায়াত করছি। যখন কলেজে পড়তাম, টিউশন যেতাম, তখন এই লাইন দিয়ে আমার বেশি যাতায়াত ছিল। কত স্মৃতি এই দিক দিয়ে আমার। এখন তো আর এই দিক দিয়ে বেশি যাতায়াতই হয় না সেরকমভাবে।
এই যে নিয়ে নিয়েছি ছোলা, এখন ছোলা মাখা খাবো। যদিও এর মধ্যে এই যে এই যে ভুজিয়াগুলো, এগুলো আমি খাই না, ওই কাকুটাকে বারণ করা হয়নি দিতে, দিয়ে ফেলেছে, খেতে হবে, কিছু করার নেই। আর নিয়ে নিয়েছি যে বাদাম, বাদাম আমি খাবো না, এটা বিশালের জন্য, তবু আমি একটু টেস্ট করবো।
ঠাকুর তুমি রক্ষা করো, শিব শিব মহাদেব, দেবের দেব সর্বদেব।
নেমে পড়েছি কোথায়?
তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে। এখনও মেন গন্তব্যস্থলে পৌঁছোইনি, খুব শিগগিরই পৌঁছে যাব। হ্যাঁ, তবে কোথায় গেছিলাম সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। হ্যাঁ, আমরা shopping করতে চলে গেছিলাম বগুলাতে। এই স্টেশনে, এই জায়গাগুলোতে যে আমার কত স্মৃতি সেগুলো বলতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। পরে কখনো তোমাদেরকে সময় করে অবশ্যই জানাবো যে এই জায়গাগুলোর সাথে আমার কত স্মৃতি জড়িয়ে। তো দেখো বাজারে ঢুকতেই কিন্তু আমার চক্ষু একদম ছানা বড়া, প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আর ভিড় দেখলেই না আমি সহ্য করতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়, আমার দম বন্ধ হয়ে আসে। তো আমি তো পিসি আর দিদির ওপর প্রচণ্ড চিৎকার শুরু করে দিয়েছি। এবার যেহেতু আমরা এদিক দিয়ে ঢুকে পড়েছি, আমাদেরকে তো যেতে হবে, এখন মাঝপথে ছেড়ে গেলে তো হবে না। অন্য দিক দিয়ে ঢুকলে হয়তো ভিড়টা কম হতো। আর আমরা যে দোকানগুলো থেকে কেনাকাটা করব সেগুলো এর মধ্যে দিয়ে গেলেই কাছে পড়বে, সেই জন্যই আমাদেরকে যেতেই হবে স্বাভাবিক।
তো এই যে এটা দেখা চলছে পাখিবুড়ির জন্য, দিদি নিল, দিদি ভালো লাগছে না? আর এবার নেবে দিদি দুটি বুড়ির জন্য। এই একটা দেখেছে, দেখ তো কোনটা ভালো লাগছে। এই একটা পিঙ্কটা না ওই হলুদটা? দুটো কালারই সুন্দর। দেখি এবার কোনটা নিই।
এইটা ভালো লাগছে।
হ্যাঁ পিঙ্কটা, এটা আকাশে একটা কালার আছে, আরো একটা কালার আছে।
ও হলুদ।
এ দোকান থেকে ও দোকান, তো ও দোকান থেকে সে দোকান, এই করতে করতেই মানে দোকানগুলো কাছাকাছি হলে কি হবে, একটা দোকান থেকে আর একটা দোকানে যেতে টাইম লেগে যাচ্ছে, কেননা ভিড় প্রচণ্ড। হুটোপাটা করে গেলেই তো হবে না, সাবধানতা অবলম্বন করে তো যেতে হবে, তাই না? আর সবথেকে কষ্টের বিষয় যে আমি কোথাও চা পাচ্ছি না, তো আমাকে আগে এখন চায়ের দোকানটা খুঁজতে হবে।
তো এখন এসেছি দুটি বুড়ির জামা দেখতে আমি, আর ওদিকে দিদি আর পিসি গেছে ঈশানের জামা প্যান্ট দেখতে, কারণ একই দোকানে সবাই থাকলে দোকানগুলো বেশ ছোট ছোট আর খুব প্রবলেমও হচ্ছে, মানে অনেকটা রাত হয়ে যাবে নইলে। এটা খুব সাদার মধ্যে কিছু হবে, টেপ জামা টাইপের
সাদা আমাদের টেপ জামা হবে, টেপ জামা সরু ফিতাটা হবে।
হবে? হ্যাঁ হ্যাঁ দেখি একটু।
এটা দেখে নেন একবার।
হ্যাঁ হ্যাঁ দুটির জন্য কার্ডটা দেখলাম, উপরেরটা ভালো লাগে। এখনো কালার দেখবো দেখি। দিদি আবার এসে বললো যে এটা ভালো লাগছে না, অন্য কিছু নেই। কি ঝামেলা, বাচ্চাদের জিনিস এত কিনতে এসে হয়। এবার হট প্যান্ট, হট প্যান্টে চলে এলাম আমরা। গেঞ্জি ভালো লাগছে বেশ, এবার দেখি কোনটা সিলেক্ট হয়। এখন চলছে এই দাদাদের দোকানেই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বলেছি।
ঈশানের জামা কাপড় দেখা তো আমাদের মোটামুটি ভাবে এই যে দিদি দিল, এটা পছন্দ হয়েছে। এখনো ডিসাইড করিনি কে কোনটা কি দেবে, বাট নিয়েছি, এটা পছন্দ হয়েছে। ঈশান এই ধরনের এই মানে চকড়া বকরা টাইপের এগুলো বেশ পছন্দ করে। তো একটা হলো আর একটা নেবো, দুজন দেবো, তো একটা হলো আর একটা নিতে হবে ঈশানের জন্য। চলো চা কাছে একটা কাছে একটা চায়ের দোকান পেয়েছি। পিসি মানে নাতি ছেলের জন্য এইভাবে এইভাবে দিচ্ছে। তো পাশে একটা চায়ের দোকান পেয়েছি, চাটা খাবো, মাথা ঠান্ডা করে আবার লেগে পড়বো। এখনো শেষ হয়নি, আজকে বাড়ি যেতে পারবো কিনা জানি না। চলো টাটা। পিসি নাও।
অবশেষে চা পেয়েছি। চা পেয়ে মানে চাটা খেয়ে এবার নিজেকে আমি শান্ত করব। আর অ্যাকচুয়ালি প্রথমে দিদি আর পিসিকে দোষারোপ করছিলাম ঠিকই, পরে বেশ ভালোই লাগছিল।
আর একটা দোকানে চলে এসেছি, এখনো হয়নি, এখনো শুধু পিসি বাকি আছে। পুরো হাঁপ লেগে গেছে, এখনো খিদে পেয়ে গেছে। সাড়ে আটটা পৌনে নটা বাজতে গেল, ট্রেন পাবো কিনা জানি না, কি যে হবে হতে চলেছে। দাঁড়াও, এই দোকানটাও ভালো ভালো জিনিস আছে দেখাচ্ছি তোমাদের।
তারপর দেখো আমরা একদম সব শেষে পৌঁছে গেছিলাম গীতাশ্রী কুর্তি হাউসে, যেটা বগুলাতেই অবস্থিত। অনেক দিন পর এলাম তো সেই জন্য মানে সব ভিতরের দোকানগুলো আমি গুলিয়ে ফেলেছি। তো দেখো এই দোকানের প্রথমে মানে দোকানে ঢুকলেই দেখতে পাবে খুব সুন্দর একটা লক্ষ্মী গণেশের মূর্তি, যেটা দেখলে একদম মন প্রাণ সব জুড়িয়ে যায়। তারপর দেখো দোকানে সমস্ত কিছু কিন্তু একদম চোখ ধাঁধানো collection, one piece, two piece, three piece, ছোট্ট টপ কি নেই, সমস্ত কিছুই। আর কালারগুলো কি একদম চোখ ধাঁধানো, ভীষণ ভীষণ সুন্দর। আমার তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ, বগুলার যে কয়েকটা দোকানে গেলাম এতদিন পর দোকানে মানে গিয়েও মানে আমার সমস্তটাই মানে সব কিছুকেই ভালো লেগেছে। কিন্তু ওই যে হয় না, সব দোকানের মধ্যে বা সব কিছুর মধ্যে একটু ভালো, সেটা আমার এই দোকানে এসেই মনে হয়েছে। বগুলা থেকে shopping করা বা বগুলার জিনিসপত্র পছন্দ প্রথম থেকেই আমার একটু বেশিই ছিল, ভালো লাগতো এখানকার সমস্ত কিছুকে। এখন আমি ওদিকে চলে গেছি বলে এখন কলকাতা, নবদ্বীপ এই জায়গাগুলো থেকেই আমার বেশি shopping করা হয়, এদিকে আমার বেশি একটা আসা পড়ে না। কিন্তু যারা এখানে থাকো বা যারা আসো তারা তো জানোই এখানকার মানে জিনিসগুলো ঠিক কীরকম। আমার বেশ ভালো লেগেছে, তোমরাও এসে দেখতে পারো। কাকুর মুখে একবার দোকানের ঠিকানাটা শুনে নাও।
হ্যাঁ, ঠিকানা বলে দাও দোকানের।
গীতাশ্রী curti হাউস, বড় ডাকবাংলো বাজার।
ঠিক আছে। তো এই যে দেখো, এই কুর্তিটা কি সুন্দর লাগছে, কি সুন্দর এটা। এ বেশি তুই কিরম বললি একবার বল, এইদিকে তাকিয়ে বল, বল হাতটা সরা।
পিসির জামা কাপড় কিনতে এসে কোনোদিনও এরকম ভুগবো বুঝতেই পারিনি, কারণ যখনই আমরা সবাই মিলে একসাথে কেনাকাটা করতে যাই পিসিরটাই আগে কেনা হয়ে যায়, পিসি তাড়াতাড়ি পছন্দ হয়ে যায়। কিন্তু এবারে বগুলা সারা মার্কেট ঘুরে ফেললাম, পিসির পছন্দ হলো না। কিন্তু এই দোকানে এসে ওর এমনই সব পছন্দ হলো যে সবই পছন্দ, একটার পর একটা পড়ছে, বলছে না এটা পছন্দ, এটার থেকে ওটা ভালো, এরকম আর কি সব কিছু ওই যে ভালো চোখের সামনে দেখলে যেটা মনে হয়, তো আমাদেরও এখন সেটাই মনে হয়েছিল। তো তারপরে এই যে অ্যাট লাস্ট পিসির এটাই সমস্ত কিছু মনে মানে বুকে পাথর চাপা দিয়ে অ্যাট লাস্ট পিসি এটা নিল, পছন্দ করলো। পরে আবার নেক্সট টাইম এসে বলেছে আরও নেবে।
তো স্টেশনে পৌঁছে গেছি, এক প্রকার ছুটে ছুটে এসেছি, ট্রেন ঢুকছে, তো এখন যাবো, তারপর ওদিকে গিয়ে দেখি কিভাবে বাড়ি পৌঁছাই। অনেক রাত হয়ে গেছে, চলো টাটা। কাছাকাছি চলে এসেছি, শরীরটা না প্রচন্ড খারাপ লাগছে, আর ওদিকে ট্রেন থেকে নামবো আর আমাদের টোটো কাকুকেও পেয়ে যাবো, তাড়াতাড়ি করে চলে যাব বাড়ি। প্রচন্ড ক্লান্ত লাগছে, তবুও নিস্তার যে কাল সকালে আমার টিউশন ছিল, ম্যাম বলেছে কাল পড়াবে না, তো আমি একটু রেস্ট পেয়ে যাবো, বিকালে জিম আছে। তো চলো বাড়ি যাওয়া যাক, পরে কি কিনলাম না কিনলাম সব কিছু তোমাদের দেখাবো, ঠিক আছে? তো কত কিছু নিয়েছি দেখো, সব কিছু বাড়ি গিয়ে তো দেখাবো, তার আগে একটু ব্যাগগুলো দেখাই। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, তিনটে ব্যাগ হয়েছে, ব্যাগগুলো খুলে খুলে এর মধ্যে অনেকের অনেক জিনিসপত্র। তো চলো বাড়ি গিয়ে সমস্তটাই দেখাবো, ঠিক আছে? চলো টাটা। তো নেমে গেছি ট্রেন থেকে, এখন টোটো কাকুর আসার অপেক্ষা। যেখানে টোটো কাকু দাঁড়িয়ে থাকে সেখানে যাব, মানে দাঁড়িয়ে থাকার কথা আর কি। ট্রেন এখনো ছেড়ে যায়নি, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো বগুলা থেকে আমাদের এখানে আসতে, মানে আমাদের স্টেশনে আসতে আঠেরো মিনিট মতো লাগলো। এতটা রাত হয়ে গেছে, মনে হচ্ছে সেরম রাত হয়নি, বাইরে বেরোলে এমনই হয়, তাই না বল পিসি? সরে আয়, সরে আয়। তো চলো এখন বেশ খানিকটা হাঁটতে হবে, আগে কিছু খাবো তারপর টোটোতে উঠবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো টোটো কাকু আসতে একটু লেট করছে, আমরা এখন আবার চা খাচ্ছি। পিসি নাও চাটা নাও, পিসি চাটা নাও। পিসি অল টাইম ফোনে ব্যস্ত, এরা আমার থেকেও ব্যস্ত। এটা আমার চা, ওটা আছে ভাইয়ের চা।
অনেকক্ষণ পর একটু শান্তির চা খেলাম। পিসি আবার বিস্কুট খাবে। কাকু একটা বিস্কুট দিন তো। এই সুন্দর চাটা কাকু সুন্দর করেছে
মোটামুটি।
সারাদিন পরে এই চাটা খেয়ে আমি একটু স্বস্তি পেলাম। তখন তো বগুলাতে দুধ চা খেয়েছি, শরীরটা খারাপ করছিল। তো আমার এই সন্ধ্যা থেকে মানে বিকাল থেকে চা খাওয়ার অভ্যাস, ওই টাইমটা উল্টে গেলে আর ভালো লাগে না। তো এখন টোটো কাকুর অপেক্ষা, চলো চা খেয়ে নিই, টাটা।
তো দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করেছি। ওই ভিড়ের মানে সেই আমি এখনও কাটিয়ে উঠতে পারছি না, ওই ভিড় ভাবতেই পারছি না। তো ফ্রেশ হলাম, বাড়ি এসে দেখি একটু ঘরে একটু কাজ করা হয়েছে, সমস্ত কিছু ওলট পালট হয়েছিল। তো বিছানার চাদর সমস্ত কিছু পাল্টে এখন এই যে খাবো, খেয়ে টেয়ে তারপর কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে আমি পরের অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আজকে আর আমার শরীরে পেরে দিচ্ছে না, এখন খাবো। তো চলো, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, শুভরাত্রি।